तेरी ऐसी हालत की है, कुछ नजर। ইনামুল ইসলাম, ভালো আছি, আপনি ভালো আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? জি, আমি ভালো আছি। বাসার সবাই কেমন আছেন? কিছু করছি না, লাইভে আসছি, বসে আছি, কিছু করছি না। আশরাফুল দফতার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আমি ঢাকা থেকে বলছি। হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? সবার খাওয়া দাওয়া হয়েছে রাতের? আপনি আমরা আপনারা কে কোথায় থেকে বলছেন কমেন্টে জানাবেন। দয়া করে চুল খোলা রাখুন, সুন্দর দেখায়। আসলে রাত হইছে, জিনে ধরবে চুল খোলা রাখলে। Thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মনির হুসাইন। হুম, বলে অনেকজনে চুল খোলা রাখতেছি না, কারণ রাতে চুল খোলা রাখলে নাকি ভালো না, এই জন্য রাতে চুল খোলা রাখি না। রাখতাম, এখন ইচ্ছে করছে না। আসলে কথাটা সেটা না, ইচ্ছে করছে না চুল খোলা রাখতে। কিছুদিন ধরে অলস, মানে ভিডিও দিচ্ছি শর্টস, কিন্তু অলস, মানে ভালো করে সেজে গুজে শর্টস করবো এটা না, যেমন পারতেছি সেমন ভাবেই শর্টস দিয়ে যাচ্ছি, বুঝছেন? আচ্ছা, কাদের কাদের ডিনার হয়েছে রাতের, কে কোথা থেকে বলছেন? What's your name sister? My name is Sonia. আমার নাম এখানেই আছে, সোনিয়া মা আমার নাম। হুম, ও সিরাজগঞ্জ থেকে শুনেছি, বাট কখনো সিরাজগঞ্জে যাইনি। তো যারা যারা আমার লাইভ দেখছেন সবাই একটি করে লাইক দিন আমার লাইভে। দেখি সিরাজগঞ্জ থেকরি, ও থেকরি লিখছেন, আমি মনে করছি থেকে, মিস্টেক।
Knowledge is power. আসসালামু আলাইকুম, ভালো আছেন গো মা আমার? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? দেশের বাড়ি কোথায়? উম, আমার দেশের বাড়ি চট্টগ্রাম। চট্টগ্রামে আমার দেশের বাড়ি। যারা যারা আমার লাইভ দেখছেন সবাই একটি করে লাইক দিয়েন। আচ্ছা সবাই কোথায়? কমেন্ট করছে না কেউ? আমার লাইভে কে কে আছে? আমার ছেলে মেয়ে নেই। আচ্ছা কমেন্ট করেন না কেন কেউ? কেউ কি আছে আমার লাইভে? থাকলে কমেন্ট করেন। হুম। তো আমি সিলেট সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলায়। ও আচ্ছা, সিলেটে থাকেন আপনি। হ্যালো মুনিরা ফাহমি, মুনিরা ফাহমি, কেমন আছেন? আপনি কি মেয়ে নাকি ছেলে?
আসলে আমার লাইভে সব ছেলে আসে, মেয়ে আসে না, এই জন্য আক্স করছি। মুনিরা ফাহমি কি ছেলে নাকি মেয়ে? হুম, সৌভাগ্য আমার, একটা মেয়ে এসেছে আমার লাইভে। কেমন আছো বোন? বাসার সবাই কেমন আছে তোমার? কোথা থেকে বলছো? হুম, মিথ্যা কথা বলেছেন নাকি? মুনিরা ফাহমি হাসছেন কেন? হুম, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি বোন। আসসালামু আলাইকুম। হ্যালো শ্রীচন্দ ভট্টাচার্য ভট্টাচার্য। ওয়ালাইকুম সালাম স্বপন আহমেদ। রিপ্লাই তো করো। হ্যালো, রিপ্লাই করলাম না। No, I am not Muslim. আপু, আমি আপনার অনেক ছোট, আপনি আমাকে তুমি তুমি করে বলবেন। ও আচ্ছা, তুমি। তাসমি তাফিক ইসলাম দে। স্বপন, আমি আমি ভালো আছি স্বপন, আপনি ভালো আছেন? আমি ঢাকায় থাকি। মুনিরা, রাতের খাবার শেষ? রাতের ডিনার হলো? জি আলহামদুলিল্লাহ। তোমাকে দিয়ে তো সেই ব্যাড কমেন্ট করবেন না কেউ, আমি কিন্তু এখানে ব্লক করে দিব, বলে দিলাম।
ব্যাড কমেন্ট যে করবে আমি তাকে ব্লক দিব, বলে দিছি। খুব হট। আমি নিষেধ করছি, এরকম ধরনের কথা বলবেন না আমাকে। মাইন্ড করারই কথা, এইসব বলবেন না আমার। ওকে, ওকে আপু। রেশমা আহমেদকে চিনো? না, আমি চিনি না কাউকে।